হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি kamrul hasan sabuj, আমার ইউটিউব channel village লাইভে স্বাগতম। আমার ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যদি ভালো না লাগে তারপর দেখতে থাকুন, এভাবেই ভালো লাগবে এক সময়। গাইস, আমরা আজকে এখন একটা পাট খেতে রয়েছি, তো আপনাদেরকে আমরা দেখাবো যে এই পাট খেতে আজকে রাতে, মানে যে রাতটা চলে গেছে সেই রাতে বজ্রপাত হয়েছে। তো আমরা দেখব যে পাট খেতে বজ্রপাতের ফলে কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটা আমরা আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমরা এখন সেই দৃশ্যটি দেখার জন্য যাচ্ছি। আমরা বর্তমানে খুব কাছাকাছি চলে এসেছি গন্তব্যের, আর অল্প কিছু দূর গেলেই আমরা দেখতে পাবো যে পাট ক্ষেতটি বর্তমানে ঝলসে গিয়েছে, মানে পাট গাছগুলো একেবারে পুড়ে গিয়েছে, মানে ভেঙে গেছে, পুড়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে পাট ক্ষেতটির অবস্থা, এটা গতকালও খুব ভালো ছিল, কিন্তু সময় যত বাড়তেছে তত তো পাট গাছগুলো তত মানে ঝুলে মাথাগুলো ভেঙে যাচ্ছে। যে দেখেন মাথাগুলো একেবারে ভেঙে গিয়েছে, একেবারে একেবারে ভেঙে গিয়েছে। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এটা সিদ্ধ হয়ে গেছে এমন একটা পরিস্থিতি। এদিকের গাছের গোড়াটা নরম হয়ে গেছে, গাছের গোড়াগুলো সব নরম হয়ে গেছে, এগুলা একেবারে বজ্রপাতে ঝলসে গেছে। তো আপনারা ওইদিকের গাছগুলো তো দেখলেন কেমন তরতাজা, কিন্তু এই গাছগুলো যত সময় বাড়তেছে ততই মাথাগুলো সবগুলোরই হেলে পড়তেছে। গাছগুলো দেখতেছেন একেবারে মানে এগুলো সব পুড়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে আর কি, মানে বজ্রপাত হলে যা হয় আর কি। তো এখানেই নাকি বজ্রপাতটা হয়েছে শুনলাম আমি। তো আমার বাড়ি খুব এখান থেকে আমাদের বাসা তো কাছেই। রাত্রেবেলা বিকট শব্দ, ঘরে থাকা যাচ্ছিল না, এত শব্দ হচ্ছিল। বেশ কয়েকবার আকাশ মানে বজ্রপাতের শব্দ শুনতে পেয়েছি আমরা। তো ধারণা করিনি যে আশেপাশেই পড়বে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে পাশেই পড়েছে, এবং কি পাট গাছগুলো সব মানে মাথাগুলো ভেঙে গেছে, মাথাগুলো একেবারে ভেঙে পড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে কি একটা পরিস্থিতি, এটা অটোমেটিক ভেঙে গেছে গাছটা। এগুলা কিন্তু কেউ ভাঙেনি, মাথাগুলা সব পুড়ে গেছে অলরেডি। বজ্রপাতের কি তাপ দেখতে পাচ্ছেন? তাই দেখেন এদিকেও কিন্তু অটোমেটিক ক্রমাগত এখন এর প্রভাবটা পড়া শুরু করছে। আর আপনাদেরকে দেখাই, ওইখান থেকে আপনাদের এপাশের জমিটা খালি জমি, এখান থেকে আপনার এই পাশে এই পাশে কিন্তু অনেকটা ডিস্টেন্স রয়েছে। তারপরেও দেখেন ডিস্টেন্স থাকা সত্ত্বেও এই যে উপরের যে গাছগুলো রয়েছে সবগুলোই পুড়ে গেছে।
কিন্তু এখানে একটা লক্ষণীয় বিষয় রয়েছে, যেগুলো প্রায় পাঁচ ফিটের উপরে রয়েছে সেই গাছগুলোই বেশি পুড়ছে। যেমন আপনাদেরকে বলি আমি, এখানে যেগুলো পাঁচ ফিটের উপরে রয়েছে সেই গাছগুলো পুড়ছে, কিন্তু যেগুলো পাঁচ ফিটের নিচে রয়েছে ছোট ছোট গাছ, সেগুলো কিন্তু এখনও কোনো মানে ওদের মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। কিন্তু উপরের গাছগুলো যেগুলো লম্বা বেশি গাছ ছিল সেগুলো বেশি বেশি ক্ষতি হয়েছে সেই গাছগুলোর, নিচের গাছগুলোর কিন্তু তেমন একটা ক্ষতি হয়নি। তো আমাকে একজন স্থানীয় লোকজন আমাকে ডাকে বলল যে দেখেন এখানে পাট গাছগুলো সব মানে আমাদের এলাকায় তো বলে চরপ চরপ পড়ে পুড়ে গেছে। তো মানে স্থানীয় ভাষা এটা আর কি আমাদের, যে চরপ পড়ে ফুটে গেছে। তা আমি নিজেও দেখে অবাক, মানে তাহলে এইখানে যদি কোনো প্রকার মানুষ বা প্রাণী থাকতো তাহলে তার অবস্থাটা কি হইতো। ভাগ্যিস এটা গভীর রাতে ছিল, যদি দিনের বেলা হতো। এই যে দেখেন আপনাদেরকে দেখাই আমি দূরে দিনের বেলা গরু, ছাগল, মানুষ ইত্যাদি অনেক রকম জীব জন্তু, মানুষজন সহ অনেকজনই এই এলাকাটাতে বসবাস করে, তারা বাইরে। এখন যদি দিনের বেলা হইতো তাহলে কি পরিমাণ ক্ষয়ক্ষতিটা হইতো। যাই হোক, মহান রাব্বুল আলামিন যাহা করে তাহাই মঙ্গল, রাত্রেবেলা দিয়েছেন, তাই আমাদের মধ্যে এই বিপদটা মানে হয়নি, সাধারণ মানুষ আক্রান্ত হয়নি। তো সাধারণত শুধু এই পাট গাছগুলোর উপর দিয়ে গিয়েছে। তাই সকলকে অনুরোধ করব, আপনারা যারা বাইরে থাকেন, বাইরে কাজ করেন, অবশ্যই বজ্রপাত আকাশ খারাপ লাগলে অবশ্যই নিরাপদ স্থানে চলে যাবেন। তো এই জায়গাটা দেখেন, এই যে ওই জায়গাটা থেকে আবার যেগুলা গাছ, এগুলা এই পাশের গাছগুলো আবার যেগুলো ছোটো গাছ এগুলাতে কিছু হয়নি। দেখেন এই গাছগুলো বড় বড় গাছ, এই পাশের এই গাছগুলা, এই গাছগুলোতে আবার দেখেন মানে ওগুলার মাথাগুলো অটোমেটিক ভেঙে যাওয়া শুরু করছে। তো এটা এখন সূর্যের তাপ নাই, হয়তোবা যত বেলা গড়াবে, দিন গড়াবে, তত এর প্রভাবটা মনে হয় এই পাট খেতে পড়বে। তো আমরা দেখব যে এই পাট ক্ষেতের প্রভাবটা আমরা আবারও কোনো আবারও এক সময় লাইভে বা ভিডিওতে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাল্লাহ। আর আমার চ্যানেলটিকে ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটিকে বেশি বেশি শেয়ার করবেন জনস্বার্থে। আর সবাইকেই বলবো, যারা কৃষক ভাইরা রয়েছেন, ধান ক্ষেত, পাট খেতে বা অন্যান্য খেতে খেতে খামারে কাজ কাজ করেন, তাদেরকে বলবো অবশ্যই আকাশ খারাপ লাগলে অবশ্যই আপনারা নিরাপদ স্থানে সরে যাবেন, কারণ বর্তমানে বজ্রপাতের প্রকোপটা প্রচুর বেশি হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।